আল্লাহ জান্নাতবাসী করুক, আমাদেরকে দিয়েছেন আল্লাহ জান্নাতবাসী করুক, এতিমকে দেখতে দিয়েছেন আল্লাহকে, তেমনি আল্লাহ
আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আমরা সেই ধরনের এক ব্যক্তির কাছে, স্বামী হারা অসহায়। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে ভিডিওটা একটু দেখা মাত্রই শেয়ার করবেন, কেন এইসব ভিডিও মানুষকে না বললে শেয়ার হয় না। আর অন্যান্য ভালো খারাপ ভিডিওগুলো কিন্তু অনেক শেয়ার করে মানুষ, আর এই সব ভিডিওগুলো বলতে হয় তারপরে মানুষ শেয়ার করে। তো অবশ্যই একটু শেয়ার করবেন। আর আজকে আমরা যাব, এসছি আমাদের এই গ্রামের পশ্চিম পাড়ায়। তো চলো যাওয়া যাক। আসসালামু আলাইকুম চাচি। বলছি আমরা এসছি ওই আমাদের গ্রামের ছেলে আবার বাইরে থাকে, বোম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, সব এখানে ওখান থেকে কিছু কিছু আমাকে টাকা পাঠিয়েছে, তো মানে ওখান থেকে কিছু একটু ইফতারের সামগ্রীগুলো নিয়ে এসেছি।
ভালো করে
তা ওগুলো দেওয়ার জন্য আমরা এসেছি। তো একটু ই করেন, একটা জায়গাগুলো দেন,
একটু একটু গামলা কি ব্যাগ নিয়ে আস, একটু গামলা কি একটা ব্যাগ দে, ডিমটা উপরে
এটা রাখেন, ধরেন ডিম আছে, এটা ভেঙে যাবে। হ্যাঁ, চাল আছে এখানে, এটা আলু আছে, হ্যাঁ, এটাতে পেঁয়াজ আছে। দেখেন একটা ই আছে, কি বলছে, সেমাই, হ্যাঁ খাবেন। তেল আছে একটা, সর্ষের তেল আছে, আর একটা এই পাম তেল, মানে সোয়াবিন তেল ভাজা ভুজা করবে। একটা বিস্কুট আছে, একটা খেজুরের প্যাকেট আছে, একটা সার্ফ আছে, জামা কাপড় কাচবেন, এটা লবণ, আর এটা চানাচুর আছে, এটা হচ্ছে আপনার সুজি, আর এটা এই সোয়াবিনের প্যাকেট, মটর, দেন একটা পাঁপড় আছে, চিনি আছে, দেন এটা হচ্ছে আটা, ডাল আছে দুরকম, চা দুধ আছে, একটা সাবান আছে। তো এই সব দিলাম আপনাকে। ধরেন এগুলো ধরেন বাইরে থেকে আমাদের সব যত যুবক ছেলে আছে, গ্রামেও আছে অনেকে, যে ভাইরা আছে, আরও বাইরে থেকে কেউ 50, 100, 200, 500 করে দিয়ে পাঠাচ্ছে। রোজার মাসে মানে সবাইকে দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে এ খালি ধরেন দেওয়ার কারণ হয়েছে মানুষকে, মানে ওরা চাইছে যে আমাদেরকে যেমন একটু দোয়া পাই,
আমাদেরকে আল্লাহ দোয়া করে আল্লাহ জান্নাতবাসী করো আল্লাহ, জান্নাত দোকা দেখ আল্লাহ,
একটু কিছু বলেন ওদের, এখানে বলেন আপনি দোয়া করেন একটু।
আল্লাহ জান্নাতবাসী করুক, আমাদেরকে দিয়েছেন আল্লাহ জান্নাতবাসী করুক, এতিমকে দেখতে দিয়েছেন আল্লাহকে, তেমনি আল্লাহ তো আপনাদেরকে জান্নাতবাসী করুক,
ওইটাই হচ্ছে পাওনা আমাদের, যে এই দোয়াটাই হচ্ছে আমাদের পাওনা।
দোয়া করুক। হ্যাঁ
সবাই মিলে আমরা চেষ্টা করছি কিছু কিছু মানুষের এইভাবে পাশে থাকার।
হ্যাঁ।
আর আপনারা যদি মনে করেন যে এইসব মানুষের পাশে থাকবো, তো কিছু কিছু করে এইভাবে সাহায্য করলে আরও হয়তো মানুষের পাশে আমরা থাকতে পারবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।